আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে প্রায় 11টার মতো, 10:30 11টা এরকম বাজে। তো বাবুকে এখন মোছায়ে মা একটু কালি দিয়ে দিচ্ছে, আজকেই প্রথম। আর আজকের ব্লগটা আমি এই সময় থেকেই শুরু করলাম। তো বাবুকে হলো কালি দিছিল চিকন করেই, বাবু দুই হাত দিয়ে ডলে একেবারে কালিটাকে নষ্ট করে দিছে। তাই মা বসে বসে আবার কালিটাকে সুন্দর করে মুছে চিকন করে দিচ্ছে। বাচ্চাদের আগের কোর বাচ্চাদের কালি দিয়েই কিন্তু চোখ মুখ সুন্দর করতো, যেভাবে ভুরু আট করে দিত সেভাবেই ভুরু উঠতো। আবার এরকম চোখে কালি দিলে নাকি চোখ বড় বড় হয়, মানে আগেরকার মানুষরা বলছে, মা চাষিরা বলছে। তো মাও এখন সেরকমই বাবুকে সাজাই দিচ্ছে। তো অনেক ঘুম, অনেক বাচ্চা আছে এরকম চোখে মুখে কালি দিতে গেলে কিন্তু কান্না করে। এই বাবুটা এত ভালো, দেখেন কি চুপচাপ শুয়ে আছে, কোনো ঝাই ঝামেলা নাই, সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছে। তো কালকে বাবুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম পাবনা সিমলাতে। তো ওখানে শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে দিয়ে দেখাইছি, বাচ্চার জন্ডিস হয়েছে, এই জন্য এরকম রোদ, মানে যেই না 12টা 1টা বাজে আর জ্বর আসে, আবার বিকেল হয় তখন আবার জ্বর একাই ঠিক হয়ে যায়। তো জন্ডিস হয়েছে, কালকে ব্লাড টেস্ট করা হয়েছে, এটা এখনও মানে রিপোর্টটা দেখানো হয়নি, কালকে শনিবার, কালকে নিয়ে যায় রিপোর্টটা দেখানো হবে যে মানে কেমন এখন অবস্থা। যদি বেশি হয়ে যায় তাহলে হাসপাতালে ভর্তি হতে হবে, আর কম থাকলে যে ওষুধ লিখে দিছে নিয়মিত খালেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
বলো রুগী টানতে এসে।
আমরা এখন যাচ্ছি গাছের কাঁঠাল কাটতে। মা কালকে থেকে বলছে এক গাছে নাকি একটা বড় কাঁঠাল আছে, খাওয়ার মতো হয়েছে, তরকারি রান্না করে খাওয়া যাবে, তাই পাড়তে যাচ্ছি কাঁঠাল গাছে। কোন এসে
ওই যে ওই গাছটা মনে হয়।
আর তাহিদ আসে কাঁঠালে কোবাচ্ছা।
নানি গো আম্মু।
গলা ফেসকা দিল আমার।
আমাদের অনেকগুলা কাঁঠাল গাছ ছিল, অনেকগুলা ছিল, কিন্তু আস্তে আস্তে সব কেটে দিয়েছে। এখন ওই দুই চারটা খাবার মতো আছে, তাও তার ভিতরে মানে কাঁঠাল পাকলে সেরকম স্বাদ লাগে না। কাঁঠালগুলো এখন বেশি একটা ভালোতা নাই, আবার নাকি নতুন করে গাছ লাগাবে। আর এই যে লেবু বাগান, এসব বাগানের এদিকে আসাই হয় না কো। আর কালকে থেকে এসে একেবারে রুগী টানতে লেগে নিজেই রুগী হয়ে গেছি।
আমি ওই যে ওই গাছে।
কোন গাছে? আচ্ছা, এখন হলো ব্যাক ক্যামেরা দিই, তাহলে দেখানো ভালো হবে। কোথায়? ও, আমার জন্য এক কাপ পানি, আমারও পানি পিপাসা লাগেছে।
ওইদিকে।
যেটি সব থেকে বড় সেটি পারো, তাহলে ওর ভিতরে সার টার হয়েছে মনে হয়। গাছে কাঁঠাল আছে অনেকগুলাই। এই দুইটা গাছে আর আছে
এই দুই গাছ দোকানের সামনে, ওই গাছে যে এবার কাঁঠাল আসছে
ওই সাইডে মেলা দুনিয়ার কাঁঠাল আছে। তো কনে যাও? এটা আমাদের বাড়ির পিছন সাইড। এই সাইডে পুরাটাই বাগান আর বাগান।
কাঁঠাল
পানি কিসে আনতে চাও? ওরে আল্লাহরে, টিফিন বাটিতে পানি আনতেছে। স্টিলের বাসন তো, স্টিলের বাটি, পানি ঠান্ডা লাগবে না ভালো।
হাতের কাছে পাইছি।
দেখেন,
তাও তুই খা আমাকে দিয়ে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই দেখেন, এদিকে পুরোটাই বাগান আর বাগান, অনেক দূরে বাগান।
আমি শেষ হয়ে
খালু তো।
থোয়াশো যাও,
আমার
ওই বাদি গেল গাছের সাথে, ভালো জায়গায় রাখি আসো। আমার মুরগি এখানে মাকে দিয়ে দেওয়া হয়েছে কয়দিনের জন্য। ওই দেখো মুরগি একাই আসতেছে বাড়িতে। ওই যে
আয় আয়।
আমরা বেড়াতে গেছিলাম, তাই মার কাছে রাখি দিয়েছে।
এখানে থাকে বাড়িতেই থাকে।
ও নানি, দেখা যাও পারি।
যাও ওই হাসিলে যাও,
যদি পাকা থাকে তাহলে কি হবে?
পাকা খালি খাবো পান্তা ভাত দিয়ে।
এটি বাই করো,
কেউ লাঠিতে টান মারলি হচ্ছে না,
ঢুকছি না। হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে ঢুকাও, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমি তো লম্বা, আমি পারদি।
ওইটুকের সাথে থাকবি না।
আমি গাছে উঠতে পারি আম্মু।
ওর ভিতর দিয়েই দাও, বেশি করে ঢোকা দাও তারপর
কোন দিকে তুমি আমাকে দেখা দাও।
এই
এডি না এডি
এই বাবু
বাধা লাগে।
দেই তো আমি হাতে পাই নাকি।
পাগল।
এই যে এইটি না, তা আমি তো হাতে পাবো না।
এটি নাকি তাই তো?
না রে বাবা, ও যে
ওই দে।
ও ওইটি হলে তুমি পারবে না, এটি হয়তো হবি না।
এটি তো তোর কি লাগে? হ্যাঁ পাকি নেই। ওরে বাবা,
কয়ে যে কত লজ্জা পাইছে দৌড়।
ও জানে যে এখনো পাকি পারবে না, এইটি পারবে।
ওই যে ওই দি।
এটি শক্ত হয় স্যার, বড় আছে।
এটি পোক্ত তো আর 4-5 দিন পর পাকবি নি, কিন্তু খাচ্ছে এই পাড়ার যতগুলো
হ্যাঁ এই পাশ দিয়ে ফেল দাও, এই পাশ দিয়ে এটি পারে। ওই যে বুটা তো দেখা যাচ্ছে, এটি বেশি চড়তে পারে।
তুমি ওইটি পারো তো তরকারি খাবেন। এটি আর কয়দিন পর
এটি সার মার দেখি না কিছুই হবে না।
দেখে আবার ওইগুলি সময়তে লাগায় না।
দেবো নাকি ফেল?
দেও
দাও।
বিসমিল্লাহ।
আহ কাঁঠাল কাঁঠাল।
কি লাগাচ্ছে, কত কি লাগাচ্ছে আন্দাজে পারি না এটি।
ও তো লেগে যায় তো আস্তে আস্তে, ওই ওই যে জোড়া লাগে যায়নি, আস্তে আস্তে লাগে যাচ্ছে। তো বাগানেই বসো।
নানি,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর না আছে।
আরে চলো আমি নিয়ে যাই।
না দাও, খুলি খুলি আমনি
একটা আম পাড়ি দাও না।
আল্লাহ গো, বটি আনা যাও, সাইড বটি আনা যাও।
ওরে বলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁচা কাঁঠাল জানি পাকি যায়। হয়েছে সার,
হ্যাঁ
দেখলে কত বড় পাখি গেলি না,
ভালোই হয়েছে সার, যে গিজ গিজা সার।
এই গাছের তাই তো
কিন্তু এই গাছের কাঁঠাল পাকলি অত লেসটা সার হয়, হ্যাঁ ভাল লাগে না।
ভাল লাগে না।
পাকবে কিভাবে?
তা আমি তুমি করতে হবে, আমি মতের খাতা কোন কাছে দিয়ে আসি। আটা সারালে ভাই এদিক
আটা ছাড়াও।
আমি এইখানে
ইলাইসো
তো যাও বাবু, তেনা তুমি কাছে আসো।
চাকা চাকা করে কাটিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ
আটটা ছাড়াও আমি। আমার
কিভাবে কুটে দেয় কুটলে।
মা এই যে ছোট ছোট করে কেটে দিলে, এখন আমি বসে বসে কাটি।
আমি আনি। হ্যাঁ
একটু আমাকে দেখা দাও, ওই যে ওই আসলি আর দরকার না, ওই যে ভিতরে যে একটা আশা আছে ওই দিলে আর দরকার না।
হ্যাঁ
আমার তোমার তা দেখে আমিও কাটবো।
তুমি পারবি না, পান্তিরা কাটবি না কাঁঠাল, ওরা রান্না করার জন্য।
হুম, ওই এক জায়গায় দিয়ে আসে,
আর অল্প অল্প রান্না করলেই ভালো লাগে, একবারে বেশি রাঁধলে ভালো লাগে না।
এই যে ভাবে লিখে
হ্যাঁ এটা কি হবে না, ভাজি করা হবে না,
ভাজি ওই ঘাটা হয় না, ফেসফেসি লেগুন এ গলি পাক হয়ে যাবে নি।
গলবে না?
আচ্ছা কাঁঠাল কাটিনি, আর মা এদিকে বাবুর পিসাব পায়খানার খেতাগুলা ধুয়ে দিয়ে আসুক।
তাদের মধ্যে ভিজা তো আসেনি।
এ কাটবো না, যাও তুমি যাও।
এটা নিলেও কিচ্ছু হবে না, একদম গইলে যাবি নি। এই যে তুমি যদি করছা যে এগুলি নেওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু এগুলো এই যে এইভাবে খালি আটিগুলি পরিষ্কার করে নি,
কোথায় সুসাইড আবার রানি?
আটিগুলি এরম করে নিবি। আর তুমি এই যে এইভাবে নিবি।
তাও মোটজন দেখেই না,
58 জন মানুষ কম মনে করলো,
সব আমারই বান্ধবীরা।
সবই টুনাটুনি।
টুনা টুনি। তোরে কাঁঠাল আগে কাটা হইলি, আর আমার কাঁঠাল এখন এইটুক কাটা হলো।
পুরা কাটালে একটা
তোমরা দেখি উরে চিকন করে, ওমা আমারটাই তো মনে হচ্ছে মেলা চিকন হয়েছে।
আমারে সাদা মনে কাদানি
হ্যাঁ, তোরা তাই বেশি চিকন হয়েছে। কাঁঠাল কাটার প্লেয়ার কত।
দেখা লাগবি, তোমার ওয়েট কি আর আমার ওয়েট কি।
তারপরে আমি আবার একবার একটা বিশেষ দরকারে চলে গেছি, ওখানে যায় 10-15 মিনিট লেট। এই 10-15 মিনিটে তোমরা এগিয়ে গেছো। আর তাই কি করতেছে, তাই তো বেশি বেশি খাবি না, কিন্তু কুটবি
কিসে
কাকান
না কম কম, কাজ করবি না কম।
কি এটা কুটালে না চলে যাবো আমি।
কাঁঠাল বেশি পোক্ত না, এই জন্য এরকম হলো না। এই যেভাবে কাটলাম। এই যে এটি কিরা দিচ্ছে রাম, এই তাহিদ দিচ্ছে।
ওরা আমি দিন আম্মু।
তাই কোনোদিন কাটেনি, তাই প্রথম।
লাস্টে বিসির এটা সহ খাতে হবে।
জীবনের প্রথম কাঁঠাল কাটলাম।
হ্যাঁ,
জিলিকার প্রার্থনার
হোসেন জীবনে কয়বার কাঁঠাল খাইছ
কাঁঠাল আমরা জীবন খাইনি, সব কাঁঠাল আমরা এখানে এসে যা খাওয়া,
তাই? যে
সত্যি?
আমাদের কাঁঠাল কাঁঠাল খাই না,
তোমরা বুড়ি কালে কাঁঠাল খাও না এরকম জোয়ান কালেই খাও?
হ্যাঁ ফুবা,
আমরা বুড়ি কালে খাই, জুন কালে খাই না।
এই কথাই বলছি যে এরকম সময় কয়বার খাইছ জীবনে কাঁঠাল?
এদিকে এসে যা খাওয়া।
হ্যাঁ ফুবারে ওই দিক একবার আমার এখান থেকে দিয়ে দিছি তো দিই না,
পান্তি আরো লাগা প্রার্থনা কাটি দাও, তাতেরাও দেখো কাটা।
হ্যাঁ, ওরে কাটা হয়ে গেছে।
কাটতেছি না তো,
এবার আমার একটু সাহায্য করো তোমরা প্লিজ, তোমরা এইভাবে রেখে যেও না।
অর্ধেক রান্না করে দিয়ে যায়।
অর্ধেক দিয়ে নিলাও, পান্না মিস্ত্রি আসলে দিয়ে নি অর্ধেক
আচ্ছা, তোমাদের দাওয়াত থাকলো 4টায়। তো দাদা দেখলি তো স্টক করবি, তার দাদা তো কাঁঠাল কাটার পক্ষই না।
আমার
হ্যাঁ রে, কাঁঠাল কাটা লাগবে না, কাঁঠাল পোক্ত হয়নি।
কাঁঠালের দেহে।
অনেক গরম পড়ছে আর অনেক রোদ, এই জন্য বাচ্চারা সবাই শরবত বানাচ্ছে, লেবু, স্যালাইন, ট্যাং এগুলা দিয়ে। কে কে খাবে? সবাই খাবে, সবাই খাবে।
হ্যাঁ।
গাছের লেবু,
তাজা।
গাছের টাটকা লেবুর শরবত।
ও আল্লাহ, এত রোদ গরম পড়লে কি করে মানুষ বাঁচবি বলো?
পারবা? এ আপু, পানি দাও।
আসতে পড়ে যাবে।
ও কিন্তু জোরে জোরে করে এগুলো সব নষ্ট করে দিবি, ফেলা দিবি না।
ও আমি নো, আমি করবো। ফেলাইছি
বোতলটা ভরি আবার রাখি দেওয়া লাগবে, বুঝেছিস?
নিয়ে আসো।
ঝিলিক কিন্তু অকামের মাস্টার। ঠান্ডা পানি,
এই জন্য আমি
ফ্রিজের টাটকা ঠান্ডা পানি
ফেমাস।
গুড।
কি হয় রে? জিম দুধের বোতল দে শেষ হলিয়া এই সব
এক পাতিল বানাও।
চিনি তো দেওয়া হয়নি, তারপর লবণ।
চিনি দেবো না একটু।
শরবত বানানো শেষ, এখন খাবো। টেস্ট হয়েছে শরবতটা, ঠান্ডা পানি তো মজা লাগছে। অল্প দিও চিনি, আর এক চামচ দাও। হয়েছে হয়েছে, এবার আবার 4 চামচ দিচ্ছে। আগে হয়েছে না?
হুম, ডান ডান।
শরবত বানানো শেষ, এবার আমি প্রথম এক গ্লাস খাই।
যদি পড়ে যায়।
আসলে আমার শরবতটা খাওয়া খুব প্রয়োজন ছিল।
মজা হয়েছে।
ঠান্ডা পানি না দিয়ে বেশি মজা।
দাদা কাকে দিয়ে আসি?
আমি নানা কাকে একটু দিয়ে আসতে হবে।
হ্যাঁ দিয়ে আসি।
খাও তোমরা, খাও।
খাচ্ছি আগে দাদা।
আগে নানাক দিয়ে আই যা।
এই যে তাহিদ, খাও। রাগ হয়েছে? ঠান্ডা খায় গরম গা ঠান্ডা করো। প্রান্তি আর সামিরাঙ্গা তাদের মারেছে, তাই তাদের রাগ। ওই জন্য দুই গ্লাস রাখো। হ্যাঁ,
তুই আয়।
এই তাহিদ, তাহিদ, আল্লাহ কাটা আছে, এদিকে আসো। তুমি এদিকে আসো। আমরা লেবু বাগানে আসছি লেবু উঠাইতে। হ্যাঁ,
একটা হান্ডি বার হয়ে গেছে।
কাটা হানেছি।
এই যে হান্ডি বার হয়ে গেছে।
আচ্ছা, আর ঢুকো না। হ্যাঁ, প্রান্তি কই?
বাড়িতে আসতে
লেবু তো এদিক নাই কো। তোমরা তখন কোথায় থেকে তুললে লেবু?
না, সে থেকে নাই তো, আর ভিতর থেকে কিভাবে দেবে?
ভিতর থেকে আমি তুলেছিলাম।
প্রান্তি আসো।
এই দেখো,
আল্লাহ, এই স্যান্ডেলের ভিতরে এই কাঁটাটা হানিছিল।
এই দেখো,
ওরে সর্বনাশ, এই কাঁটা যদি পায়ের ভিতরে হানতো কি অবস্থা।
আমার মেলা কাটা ঢুকেছে।
আচ্ছা, এই জানলাটা দিয়েছে কিসের গাছ লাগাইছে? চাল কুমড়ো। তোমার বড় মামি লাগাইছে নাকি নানি লাগাইছে? এই যে গাছ লাগাইছে, চাল কুমড়োরই তো মনে হয়।
কই ও গাছ।
আর এখানে গাছের কোনো চিহ্নই নাই, গাছ মরে গেছে।
আম্মু জানো, আম্মু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
জানলা কি হয়েছে?
হ্যাঁ, রাস্তায় একটা ভ্যান আছে, হ্যাঁ, ভ্যানে তিনজন ছেলে, হ্যাঁ, যাচ্ছে, এদিক যাচ্ছে, আর সামনে একটা অটো ছেলে, আর ওরা এরা হ্যান্ডেল বেকার করে নাচতে নাচতে পিছে ঘুরতে, আর যে বড় একটা কথা, ওদের গাড়ি শুদ্ধ ওরা পড়ে গেছে। হ্যাঁ, তারপরে একজনের পেটের জামা ছিঁড়ে গেছে, আর দুজন, হ্যাঁ, কে মার খাইছে।
খুব ভালো হয়েছে। আসো প্রান্তি,
তারপর হ্যান্ডেল বেঁকা হয়ে গেছে, এরকম টের হয়ে গেছে, এরকম করে যাচ্ছে।
জানলাটা সুন্দরই লাগছে, মনে হচ্ছে প্রান্তির মাই দিয়েছে। এ প্রান্তির মার উন্নাদি বাঁধেছে যে। এ প্রান্তি,
প্রাণ,
এই লেবু বাগানের ভিতরে আমি তো ঢুকতে পারবো না, এরা ছোট মানুষ হলে যায় উঠাইতে পারবে, আমি বড়, আর এই কাটার মধ্যে আমি যাবো না, যাওয়ার ইচ্ছা নাই।
আমার পায়ে কাটবে।
ওরা প্রতিদিন তোলে, ওরা ভালোভাবে পারবে ভিতরে যায় তুলে আনতে। আচ্ছা আসুক, লেবু উঠাও, আমি তো ভিতরে যেতে পারছি না।
এটা আছে যেতে গায়
ওর পায়ে কাটা হানছে, ওর যাওয়ার দরকার নাই।
ও সব নাটক। তখন দুপুরবেলা ওই জায়গা গেছিলি।
লেবুই তো চোখে পড়ছে না আমার।
হ্যাঁ না, এদের লোক আসছে তুলে নিয়ে গেল কদিন।
না, ওই পাশে যাব,
দেখো হাস মনে হয়।
ওই দিক। ওই ও ঝড়ের ভিতরে গেছে। তাই এদিকে আসো। এখন গরমের দিন, সাপ বের হবি নে।
এরকম করি আমায় দিয়েছে।
এই ঝিলিক, তুমি ওঠো না, কিন্তু এই ডাল ভেঙে যাবে,
এটা সরে কি কয় তা তুলা। দাঁড়া থাম।
দড়ি ছিঁড়ে এখন পড়ে যাবে। নাম
না
নামো,
দুই মন ভারী।
এ চলো না। আছে
ওমা কি এটা? ও
কি এটা? তুলা,
এ থোপ হয়ে রয়েছে।
তুলা উড়ি উড়ি আইছে,
কি নরম।
দেখি,
দেখো লাড়ি লাড়া লাগবে, দেখতে চাইছ? ধরো আয়।
দেখিস কাটা দেখি যায়।
হ্যাঁ
এ তোমার যা লাগবি না, ওইটুক জায়গার ভিতরে এত মানুষ যায় কি করবা? দেখো সাবধানে।
একটা পারিছি।
গুড। লেবু আছে, ছোট লেবু তাই না?
হ্যাঁ কিন্তু রস আছে।
রস হয়েছে। এখন টানের দিন তো লেবু হতেই দেয় না।
লেবু টাটকা লেবু আজকে শরবত করলাম, কি সুন্দর মজা লাগলো। তাহিদ কাটা যেন না হানে, এই যে তোমার মাথার উপরেই তো আছে।
আচ্ছা মো ওইদিক গেছে কে?
আল্লাহ জানে। হ্যাঁ এই যে সামনে সামনে, এই যে আর একটা সামনে। এখন টানের দিন তো লেবু বিক্রি হয়ে যায়। টান দাও, এই যে তোমার সামনে একটা, এই যে হাতের নিচে। হ্যাঁ হ্যাঁ তোলো, এটা ওটা বড় আছে। কি করে দিবা? আসো।
আরেকটা আছে।
আনো। কেন তিন চোর বাড়ির পিছনে কি করিস? মানে অল্প সিন্নি আর ইয়ে মেলা, মানুষ মেলা, তাই না? এই তো, হ্যাঁ বুঝতে পারছি যে মানুষ মেলা, অল্প সিন্নি, এই জন্য বাড়ির পিছনে এসে চুরি চামারি করে পায়েস আর মুড়ি খাওয়া হচ্ছে।
আমার লেবু।
লেবু 5টা উঠাইছি, বেশি পাচ্ছি না।
না লেগেছে যাই।
আর এখন টানের দিন তো একটু লেবু শরবত কিন্তু ভালো লাগে। কি রে গুড়ের
সব থেকে বড়
গুড়ের ক্ষীর হয় না, না পায়েস হয়?
ক্ষীর।
ক্ষীর।
ক্ষীর পায়েস দুইটাই।
আমার কাছে গুড়ও আছে, দুধও আছে, পায়েস সবই আছে। পায়েস রান্না করতে হবে, রান্না করে পাঠা দেবো না। হ্যাঁ দুই একদিনের ভিতরে রান্না করবো না আমি।
নারকেল দিবে তাহলে সেই মজা।
নারকেলও আছে, সব আছে আমার কাছে, সবই আছে।
নারকেল, কিশমিশ, বাদাম
কিন্তু এই যে সময়ের অভাবে আমি কিছু কিছু সময় জিনিস থাকলেও রান্না করতে পারি না।
লেবু
তুই যায় একটা প্লেট নাই বাটিলে মামিটার যা।
এখন রান্না করলো? এখন
দুপুরে রান্না করে রেখে দিয়েছে, মনে নেই তো এখন খাচ্ছি।
রাতে খাবো, রাতে।
আমি তো ডাকলি পারি না।
মিষ্টি জিনিস কিন্তু ফ্রিজে রাখতে হয়, ওটা ভালো লাগে।
সেই স্বাদ লাগে যখন দুপুরে।
আরে মহির দেখো খালি বাড়ির পিছে ঘুরে।
তুমি সাইড দাও, তার প্রার্থনা পর মুখ ঢেকে আছে, ও খাচ্ছে, জনগণ দেখি চোখ লাগুক যাতে ও ডায়রিয়া হয়ে যায়।
চোখ দিস নি কেউ একবার।
একটু মাটি ফেলা দে, একটু মাটি ফেলা দে অল্প।
না থুতু
না না এবার ঠিক আছে।
এক গ্লাস পানি দাও।
মানে একটু পানি।
কলের সাথে মুখ বাঁধাতে। আচ্ছা খাও, বিকেলবেলা, এটা বিকালবেলার নাস্তা না?
মিষ্টি।
এই নুডলস খাতে চাইলে যে
নুডলসের লাস্টে
ও লাস্টে
আমরা তিনজনা 30 টাকা তুলি আনবো না, এটি সন্ধ্যার খাবার, এটি বিকালের খাবার।
আচ্ছা।
একটা ডিম আর 2 দিন নুডলস রাশি রান্না করবো না।
আচ্ছা, তুমি নুডলস
30 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, যে যে খাবি 10 টাকা দিব।
12 টাকা লাগবে না একটা ডিম, আর কয় টাকা বাঁচে?
কিনা খাবে
আচ্ছা খাইও নি, আবার সন্ধ্যার পরে।
আমি হ্যাঁ, এতক্ষণ আমারে তা খাবা, আমারে খাওয়া।
অন করেছ? লাস্টটা চিনলে আমি একটু পাইছি,
লাস্টে আমরা পাইছি।
আরে একটু কম করি, হ্যাঁ করে
খাবার প্লেয়ারের অভাব না, যত দিবা তত খাবা।
আমার আর এই যে মুড়ি মুড়ি রাখার জায়গা পাইনি আমরা সিন্নিটা, তাই কোচের উপরে মুড়ি রাখিছি,
মজা হয়েছে, মজাই লাগছে।
তাও নারকেল দিয়া নাই।
শোনো, দুধ দিলে নারকেলের প্রয়োজন হয় না, এমনি ভালো লাগে।
নারকেলটা দেওয়ার জন্য খালি খচখচ।
দুধ বেশি দিলে পারে নারকেল লাগে না। তাহি তো খাবাই ফার্স্ট,
সামনে দাঁত আছে, আছে
খাতি খাতি তো দাঁত ওরকম হয়েছে। আচ্ছা খাই, এখন অফ করো।
ওই গাড়ি, ওই গাড়ি।
অ্যাক্সিডেন্ট হয়েছে।